অবশেষে এমুর এসে ফল খুঁজে পাওয়া গেছে। এখানে প্রচুর পরিমাণে মাছলাই এটা কেটে দিছে মাছলাই এসে। তো আশা করি এখন ঠিক করা সম্ভব, যেহেতু ফল খুঁজে পাচ্ছি না। ডিজে কি কন?
হ্যাঁ ঠিক ঠিক।
ঠিক লাই? হ্যাঁ, আমার ডিজে হলো ইঞ্জিনিয়ার। আপনার কয় বছর অভিজ্ঞতা জানি?
5 বছর।
5 বছর। কন তাহলে কি সমস্যা হয়েছে?
তা মনে হয় লিক ছিল তার জন্য।
হ্যাঁ ছাড়া কি কারেন্টের তার লিক থাকি মানুষ সম্মান থইল না আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, তার বলে লিক আছিল। ফাইবার তার কি লিক হয়?
না ছিঁড়েও দেবে ওরে।
হ্যাঁ সিরি
মাথায় খায় খায় শেষ করছে।
ওই তো কেবল গা কেবল গা কেবল গা কেবল গা বুঝছো।
বুঝলাম,
এবার লোকজন থাকে একেবারে হিন্দিয়া
এটা আমরা বুঝি না।
যে পরিমাণ মাছ লাই। তো এখন হলো জয়েন দিলে পরেই লাইন চালু হয়ে যাবে না ডিজে কি কন?
ঠিক
ডিজে ঠিকই বলছে।
তো এই যে সাপের বাচ্চা বের হবে তারপরে জয়েন হবে না ডিজে কি কন?
ঠিক।
আপনি একটু নিয়ে যে মাছ লাইগুলো পাওয়ার দিন কার গায়ে ওঠে না ওঠে।
আচ্ছা ঠিক আছে, আমি পাওয়ার দেবো না।
হ্যাঁ, আর ভিডিওটা ছাড়লে পরে লাইক দিয়েন।
ঠিক আছে, না শেয়ার দেবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, গুড।
গুড।
এটা কি কোম্পানি কন তো?
তা আমার অন্য ধারণা নাই।
একদিন ধরে ওয়াইফাই চালাইস আর ধারণা নাই কি কোম্পানির ওয়াইফাই চালাইস।
সি সি সি, কাদের সাথে আমি সহবাস করি?
সহবাস না।
এগারে লিয়ার পাইলাম না। এটা হচ্ছে কার্নিভাল ইন্টারনেট, ঠিক আছে?
ও কার্নিভাল, ঠিক আছে, ভুলে গেছিলাম
দুরন্ত গতির ইন্টারনেট, 10 Mbps 525 টাকা মাত্র।
কম করে।
উল্লাপাড়ার মধ্যে যে কোনো লোকজন লাইন লিভার চালি পরে আমাদের হাতে যোগাযোগ করতে পারেন নাকি গান?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করবেন কার্নিভাল ইন্টারনেট।
আচ্ছা ইন্টারনেট, হ্যাঁ তো শিখে গেছে আমার ডিজে সাহেব। তখন জয়েন দেওয়া হচ্ছে। এটা হচ্ছে নেটের প্যাসকট, প্যাসকট কয় কি না, নেটের স্প্লিটার এটা, আর ওটা ডিশেরও স্প্লিটার।
স্প্লিটার।
মানে এখন একসাথেই সব কিছু, একতারই সব কিছু থাকে। একতারের ভিতর নেটও থাকে, ডিশও থাকে। যেহেতু আমগো কোম্পানির ভিতরে ইন্টারনেটও আছে, ডিশ লাইনও আছে, সব দুইটাই দেখাশোনা লাগে।
শশা লাগবে আপনার।
চশমাই তো লাগবে, একটা চশমা দে তো। না চশমাই দেখা যায় না। নেটের স্প্লিটার থেকে জয়েনের কাম শেষ, এখন হচ্ছে ডিশের স্প্লিটার থেকে জয়েন করা হচ্ছে। তো ওয়াইফাই ডিশ লাইন বিষয়ে কোনো বিষয় যদি আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা যতটুকু পারি ততটুকু আপনাদের বলার চেষ্টা করব। ডিজে কি কন?
ঠিক।
কাম করবো করে
আচ্ছা ডিজে সাহেব, কার্নিভাল ইন্টারনেট কয়দিন ধরে ব্যবহার করেন?
হ্যাঁ, তাহলে এক বছর বেশি।
এক বছরের বেশি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কি বুঝতেছেন কার্নিভাল ইন্টারনেট কীরকম সার্ভিস দেয়?
ভালোই।
যদি কখনো সিরিয়া মিরিয়া যায় কীরকম এসে তাড়াতাড়ি হেরে দেওয়া যায়?
তাও তো আধা ঘন্টা সল্ট।
আধা ঘন্টার মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ, একটা ফোন তো হাতে চলে আসে।
তাহলে না চমৎকার সার্ভিস, 100 100। বাহ, তাহলে তো চমৎকার।
হ্যাঁ,
তাহলে দেখেন কাস্টমার নিজেই করছে যে একবারে 100 100 সার্ভিস কার্নিভাল ইন্টারনেট। চলে কীরকম?
ভালোই। সর্বোচ্চ 3 Mbps।
সেইরকম চলে না? 3 Mbps টানে খালি না ডাউনলোড?
হ্যাঁ, খুব টানে। ডাউনলোড এগারো 3 Mbps।
হে শালা, এনা মাখন
6 অ্যান্টেনাটা কিন্তু দাঁড়াও।
6 ইঞ্জিনিয়ার, তাই না?
হ্যাঁ,
হান্না দৌড়াবি খালি ঘোড়ার মতো,
গোড়া ফেল।
ঘোড়া ফেল। এই শালা। যাই হোক, আমার জোয়ানের কাম খুব চলতেছে। হ্যাঁ, পাশাপাশি আমার কাস্টমার কাছ থেকে এটা রিভিউ নিলাম।
পাওয়া লেগে গেছে বাপরে,
ম্যানেজার আর সরি মিস্ত্রি সাহেবের বলে পাওয়া লেগে গেছে।
খালি পাওয়া লেগে যাচ্ছে।
হ্যাঁ যাই হোক, কাম মনে হয় শেষ, হিটিং দেওয়া লাগবে এখন।
আচ্ছা,
আচ্ছা,
এবার এই আঙ্গুল ওই আর এক আঙ্গুল দিয়ে যদি ই হয়ে দেওয়া যায়, জয়েন লাগবি না হাত।
কি হয়ে দাদা? হ্যাঁ, অবশ্যই লাগবে।
তো হয়ে গেছে, আশা করি লাইন টাইন চালু হয়ে গেছে। পুরো এই গেলি পরেই দেখা যাবে নি যায়।